নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি স্বস্তিকা। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভয়াবহ বাস দূর্ঘটনা, ডিটকছড়ায় নৈশ বাস উল্টে মৃত এক, আহত ত্রিশ যাত্রী। ডিমা হাসাও জেলায় ভয়াবহ ধস, বন্ধ হয়ে পড়েছে সড়ক পথ। বজ্রপাতে মৃত্যু দুই কিশোরের, শোকের ছায়া ধলাইয়ে। অর্থ আত্মসাতের অভিযোগ সিংহানিয়া ফিনটেক এক্সিবিজনেস কনসোর্টিয়াম লিমিটেডের বিরুদ্ধে। ইউপিএসসিতে সর্বভারতীয় স্তরে তিনশো তেত্রিশ র্যাঙ্ক পেল শিলচরের সুসন্তান। ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষা সাফল্য লাভ বংশ গোস্বামীর। এবার বিস্তারিত সংবাদ। ভয়াবহ বাস দুর্ঘটনার শিকার হলেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়া বহু ছাত্রছাত্রী। ডিমা হাসাওতে একটি বাস দুর্ঘটনার ফলে একজন প্রাণ হারান এবং বেশ কয়েকজন যাত্রী গুরুতর আহত হন। ঘটনার বিবরণে জানা যায়, ত্রিপুরাগামী A S zero one M C zero two four three registration number বহনকারী একটি নৈশ বাস নিয়ন্ত্রণ হারানোর পরে হাইওয়ে থেকে ছিটকে পড়ে। বাসটি ত্রিপুরা থেকে গুয়াহাটির দিকে যাচ্ছিল, তখন এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটে। নিহত যাত্রীর নাম দেবরাজ দেববর্মন। দুর্ঘটনায় অন্তত ত্রিশ জন যাত্রী আহত হয়েছেন, যাদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক। গুরুতর আহত যাত্রীদের দ্রুত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় প্রাণ হারানো দেবরাজ দেববর্মার বাড়ি ত্রিপুরার ধলাই জেলায় বলে জানা গেছে। বাসটিতে ত্রিপুরা সমবায় ব্যাংকের পরীক্ষার্থীরাও ছিলেন অনেকেই। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ভারী বর্ষণের ফলে ডিমা হাসাও জেলার পাহাড় থেকে নেমে পড়ছে একের পর এক ধস। জেলার বিভিন্ন সড়ক পথ ধস নেমে বন্ধ হয়ে পড়েছে এবং বহু স্থানে সড়কও ধসে পড়েছে। এছাড়াও পাহাড় থেকে নেমে আসা জলের সঙ্গে মাটি ট্রেন লাইনের উপরেও পড়তে দেখা যায়। প্রাকৃতিক দুর্যোগের কেবল পড়ে হাফলং সহ জেলার বিভিন্ন অঞ্চল ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। জলের স্রোত বিভিন্ন অঞ্চলে সড়ক ভাসিয়ে নিয়ে যায়। যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে জেলায়। ভারী বর্ষণের ফলে ডিমা হাসাও জেলার বিভিন্ন প্রান্তে ধস, বিচ্ছিন্ন রেল সড়ক। রেল লাইনের বিভিন্ন স্থানে ধস নেমে পড়েছে। যদিও রেল বিভাগের সূত্রে কিছু না জানা গেলেও ধারণা করা হচ্ছে বেশ কিছুদিন রেল চলাচলে বিঘ্ন ঘটবে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে বিভিন্ন ধসের ভিডিও ক্লিপ শেয়ার করেছেন অনেকেই, তবে প্রশাসনের তরফে এখনো কিছু জানা যায়নি। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এ জয় মা দুর্গা। ইয়া ইয়া।
কাছাড় জেলার ধলাই এলাকায় বজ্রপাতে মৃত্যু হলো দুই কিশোরের। কিশোর দুই জনের নাম দিলোয়ার হোসেন ও জিয়াউল হোসেন এবং আহত হয়েছেন আরো দুজন কিশোর। আহত দুইজন হলেন নেকিবুল হোসেন ও ফারুক আহমেদ। আহত দুজন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন হয়ে আছেন। ঘটনা সংঘটিত হয়েছে আজ বিকালে। জানা যায়, তারা মাঠে খেলার সময় বজ্রপাতের ঘটনা সংঘটিত হয়। বজ্রপাতে মৃত্যুর কারণে গোটা এলাকা শোকের ছায়া নেমে এসেছে এবং মৃত দুই কিশোরকে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় বলে জানা যায়। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। তারাপুর ইএনডি কলোনি সংলগ্ন সিংহানিয়া ফিনটেক এক্সিবিজনেস কনসোর্টিয়াম লিমিটেডের কর্মকর্তারা বিগত কিছুদিন ধরে গ্রামের গরিব মানুষদের পঁচিশ হাজার টাকা করে লোন পাইয়ে দেওয়ার নামে দু হাজার টাকা করে অর্থ সংগ্রহ করার অভিযোগ উঠিয়েছেন এলাকার একাংশ কিছু জনগণ। বৃহস্পতিবার স্থানীয়রা সংস্থার কার্যালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজু রঞ্জন নাথ বিশাল পুলিশ বাহিনী সঙ্গে নিয়ে কার্যালয়ে উপস্থিত হন এবং সেখানে তালা ঝুলিয়ে চাবি কার্যালয় ইনচার্জকে সমঝে দিয়ে তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যান। ঘটনার এলাকায় মানুষের ভিড় উপচে পড়ে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয় কতিপয় ব্যক্তিরা জানান, পাঁচ জনের একটি গ্রুপকে জন প্রতি পঁচিশ হাজার টাকা লোন দেওয়ার নামে প্রত্যেকের থেকে দু হাজার টাকা করে অর্থ সংগ্রহ করেছে। বিষয়টি নজরে পড়তে স্থানীয়রা সংস্থার কার্যালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে কর্মকর্তারা এর সদুত্তর দিতে পারেননি বলে অভিযোগ করেছেন এলাকার সচেতন জনগণ। যে মানির রিসিট দেখিয়ে তারা জনগণ থেকে অর্থ সংগ্রহ করেছে, সেই রিসিটের সঙ্গে সংস্থার কোনো তালমিল নেই বলে জানিয়েছেন স্থানীয়রা। গত জানুয়ারি মাস থেকে চলতি জুন মাস পর্যন্ত লক্ষ লক্ষ সাধারণ মানুষ থেকে অর্থ সংগ্রহ করার এদিন অভিযোগ উঠেছেন এলাকার জনগণ। সংস্থার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে পুলিশকে ঘটনার সত্যতা যাচাই করে আসল রহস্য প্রকাশের আনার প্রশাসনের কাছে জোরালো আবেদন জানিয়েছেন এলাকার জনগণ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সব মিডিয়া।
তো কিছুদিন ধরিয়া দেখতেছি যে গ্রামে গঞ্জের গরিব গরিব মানুষরা অনবরত এখানে আসছে আসতেছে, এসে এখানে দুই হাজার টাকা করে লোন পাবে, পঁচিশ হাজার টাকা করে পাঁচজনের গ্রুপ হিসাবে ওরা পঁচিশ হাজার টাকা করে পার হেড লোন দেবে বলে পার হেড থেকে ওরা দু হাজার টাকা করে নিয়ে মানে অগ্রিম মানে নিয়ে নিচ্ছে। কিন্তু আমরা যখন এই ওদেরকে এসে জিজ্ঞেস করলাম যে এইসব টাকাটা কিসের জন্য নেওয়া হচ্ছে, কোন অথরিটির উপরে, ওরা কিছু বলতে মানে রাজি না, বললো যে আপনার লাগে তো আপনিও নিন না, সবাই নিচ্ছে আপনিও নিন। তারপর আমি আমাদের এলাকার সাংবাদিক এই চন্দ্রদাকে গিয়ে বললাম, তো চন্দ্রদা তখন এটার উপরে ইনিশিয়েটিভ নিয়ে উনি নিজের থেকে এসে ইনভেস্টিগেশন শুরু করে দেখছেন যে এটার মধ্যে টোটালি গলত, কোনো কিছু কাগজের সঙ্গে কিছু মিল নাই, অনবরত টাকা নিচ্ছে, প্রায় ধরে নেন আমাদের সমান সাইজের হবে, ওরা রিসিট রিসিট কালেকশন করে ফেলছে, মনে হচ্ছে তো কয়েকশো কোটি টাকা উঠিয়ে ফেলেছে বরাকভ্যালির থেকে। চারিদিকে গ্রামে গঞ্জে দু হাজার দু হাজার করে নিচ্ছে। আর এই যে আপনার যে কোম্পানির নাম বাইরে বোর্ড আছে, বোর্ডের যে নাম আছে এটার নাম তো নাই, উল্টা তারা যে রিসিপ্টটা দিচ্ছে এটা বর্তমান তিনসুকিয়া হেড অফিস দেখিয়ে নিচ্ছে, কিন্তু এখন শুনছি তিনসুকিয়াতে এই অফিসটা নাই। রিসিটের মধ্যে যেই ঠিকানা আছে গুগলের মধ্যে সেই ঠিকানা এক ঠিকানা না, এখন তারা আবার গুয়াহাটিতে শিফট করেছে বলছে ওরা। কিন্তু আমাদের কথা হলো যে বর্তমানে যা চলছে, পয়সা কালেকশন করে জুন মাসে, জানুয়ারির থেকে জুন মাস পর্যন্ত লাখ লাখ মানুষের থেকে টাকা মানে হাতিয়ে নিয়ে ওরা যদি পালিয়ে যায়, এটার কি গ্যারেন্টি আছে? গরিব মানুষরা পরে হাহাকার করবে। শিলচরে এমনি মানুষের হাতে টাকা পয়সা নেই বর্তমান সময়, মানুষের কি অবস্থা চলছে। তাই প্রশাসনের কাছে আমাদের একটাই মানে অনুরোধ যে এই জিনিসটাকে প্রপারলি ইনভেস্টিগেশন করে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। নমস্কার।
শিলচর ইটখোলার বংশ Goswami Union Public Service Commission পরিচালিত ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় সর্বভারতীয় স্তরে তিনশো তেত্রিশ র্যাঙ্ক পেয়ে গোটা বরাক উপত্যকার নাম উজ্জ্বল করেছেন। তিনি অসমের একমাত্র পরীক্ষার্থী যিনি এই সর্বভারতীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। শীঘ্রই পুনের ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে যোগ দেবেন বংশ। সেখানেও তিন বছর প্রশিক্ষণ শেষে দেরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে আরও একটি প্রশিক্ষণে যোগ দেবেন তিনি। এই প্রশিক্ষণ শেষ হবার পরেই আর্মির লেফটেন্যান্ট কমিশন হিসেবে নিযুক্তি পাবেন তিনি। প্রয়াত বিনোদ কুমার গোস্বামী ও সীমা গোস্বামীর একমাত্র সন্তান বংশ। বাবার মৃত্যুর পর মাই একা হাতে মানুষ করেছেন তাকে। মা সীমা গোস্বামী ছেলের এই সাফল্যে খুশি ব্যক্ত করেন। তার সাফল্যে গোটা বরাক উপত্যকা আজ গর্বিত। প্রায় বারো লক্ষ ছাত্রছাত্রী এই সর্বভারতীয় পরীক্ষায় অবতীর্ণ হন। এর মধ্যে প্রায় তিনশো পঁচানব্বই জন পরীক্ষার্থী র্যাঙ্ক অর্জন করতে সক্ষম হয়েছেন, যার মধ্যে রয়েছেন অসমের একমাত্র পরীক্ষার্থী বংশ গোস্বামী। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
दर्शक हैं सबको नमस्ते कहता हूँ। uh, सबसे पहले मतलब एग्ज़ाम क्वालिफाई करना था तो सब, सबसे पहले एन डी ए जो एग्जामिनेशन है वो यू पी एस सी द्वारा कंडक्ट किया जाता है। तो सबसे पहले मतलब अब यू पी एस सी द्वारा कंडक्ट किया जा रहा है तो मतलब वो एग्जामिनेशन का जो लेवल है वो काफ़ी ऊपर है। तो मतलब उसको मतलब पार करने के लिए मैंने स्ट्रेटजी बनाई थी कि मतलब हाँ कि मतलब सेक्शन वाइज अच्छे से प्रिपेयर करूँगा, और ट्वेल्थ के बाद मैंने अच्छे से उसके लिए प्रिपेयर किया, सेक्शन वाइज स्ट्रेटजी लगाई, time time based question solve करे, स्केड्यूल बनाया और फिर धीरे धीरे करके हाँ क्वालिफाई करा मैंने रिटन एग्जामिनेशन।
आपका रैंक कितना है?
उस समय मतलब मेरा ऑल इंडिया रैंक तीन सौ तैंतीस आया। तो उसके बाद जब मेरा एस एस बी इंटरव्यू आया था तो उसके लिए मेरे को चौंतीस एस एस बी इलाहाबाद में रिपोर्ट करना था नाइन्थ जनवरी को। तो मैं वहाँ पे रिपोर्ट किया नाइन्थ जनवरी को और फिर वहाँ पे स्क्रीनिंग भी हो गया। फिर पूरा प्रोसेस चला, पाँच दिन का प्रोसेस। तो फिर आखिर दिन जो था थर्टीन्थ जनवरी, उसमें मैं रिकमेंड हुआ। तो मतलब वो मोमेंट काफ़ी मतलब इमोशनल था, क्योंकि जैसे कि मेरा लास्ट अटेम्प्ट था। तो जब मैंने मम्मी को बताया तो मम्मी भी इमोशनल हो गई, सब लोग इमोशनल हो गए कि हाँ चलो आखिरी अटेम्प्ट था तो ये है कि हाँ हो गए। फिर उसके बाद से मेडिकल्स चले, मेडिकल्स में भी मतलब मैं क्लियर हो गया मेडिकल्स। और उसके बाद जब मेरिट लिस्ट आई तो उसमें भी मैं मेरिट इन हो गया। तो अब मैं वेट कर रहा हूँ जून में ज्वाइन करने का नेशनल डिफेंस एकेडमी।
तो कितना साल तक आपका ये ट्रेनिंग चलेगा?
ये जो मेरा ट्रेनिंग है ये तीन साल एन डी ए में चलेगा, नेशनल डिफेंस एकेडमी में। और मतलब एक साल मैं इंडियन मिलिट्री एकेडमी देहरादून में ट्रेनिंग करूँगा। उसके बाद मैं as a lieutenant Indian army में कमीशन हो जाऊँगा।
तो ये जब आपने एग्जामिनेशन का जो प्रिपरेशन किया, कितना टफ था आपके लिए?
जी मतलब एग्जामिनेशन का जब प्रिपेयर कर रहे थे तो मतलब हाँ टफ तो था, क्योंकि ट्वेल्थ भी था साथ में, तो बोर्ड्स का अलग प्रेशर था और इसको मतलब और ड्रीम का अलग प्रेशर था। तो मतलब हाँ प्रेशर हैंडल किया अच्छे से। और मतलब हाँ और मम्मी का भी बहुत सपोर्ट मिला कि हाँ मतलब ऐसे करो वैसे करो। और साथ में मतलब जो मेरा स्कूल है, मेरे फैमिली वाले हैं, मतलब उनका भी काफ़ी सपोर्ट मिला। उन्होंने काफ़ी अच्छे से गाइड करा मेरे को कि हाँ तुम इस तरीके से जाओ। और लोकेलिटी का भी काफ़ी सपोर्ट मिला आ, कि हाँ तुम कर सकते हो, मतलब तुम यहाँ से हो ज़रूर कर सकते हो। तो मतलब हाँ वो एक मोटिवेटिंग फैक्टर था। तो मैं हाँ
तो नेशनल डिफेंस एकेडमी में जो एग्ज़ाम में जो बैठते हैं स्टूडेंट्स, तो उनका इसके लिए क्या अलग सा कोचिंग लेना पड़ता है?
जी मतलब कोचिंग की तो ज़रूरत मतलब अगर नहीं नहीं है ऐसे आ, मतलब आप चाहें तो खुद से भी कर सकते हैं, लेकिन अगर आप कोचिंग करना चाहें तो आप बिल्कुल कर सकते हैं कोचिंग।
अवेलेबल है।
जी अवेलेबल है।
आपको इतना सारा इंस्पिरेशन कहाँ से मिलता है जो आप अभी आर्मी में भी ज्वाइन करने वाले हो?
जी तो मतलब मैं इसके लिए मीडिया काफ़ी धन्यवाद करना चाहूँगा। एक ये है कि मतलब हाँ मैंने एक शो देखा था तो उसमें वो एंकर जो थी मतलब उन्होंने काफ़ी मतलब जेंटलमैन कैडेट्स के बारे में बताया था। तो जेंटलमैन कैडेट्स के बारे में देख के मैं काफ़ी मोटिवेट हुआ था कि हाँ ऐसा ही कुछ करना है, थोड़ा हट के करना है।
और साथ ही में मेरे दादाजी भी असम राइफल्स में थे, तो उन्होंने भी काफ़ी मतलब उनसे भी काफ़ी इंस्पायर होते थे। और साथ ही में बहुत सारे लेजेंडरी फिगर्स हैं, जैसे कि फील्ड मार्शल सैम मानेकशॉ साहब है, कैप्टन विक्रम बत्रा साहब है, फील्ड मार्शल फील्ड मार्शल साहब मतलब जो थे, मतलब उन्होंने काफ़ी मोटिवेट किया कि मतलब नाइनटीन सेवेंटी वन वाला वॉर में उन्होंने काफ़ी टैक्टफुली काम करा है, तो वो हैं। और बाकी बहुत सारे एक्स एन डी एज हैं, जैसे कि कैप्टन विजयंत थापर सर है, मेजर मोहित शर्मा है, मतलब उन्हों, उन्होंने कितना गैलेंट्री काम किया है देश के लिए, मतलब वो काफ़ी मोटिवेट करता था मुझे कि हाँ मेरे को भी ऐसा कुछ करना है, देश के लिए फ्रंट लाइन पर रह के काम करना।
तो बस मतलब पूरा असम से तो आप ही एक है और सिलचर से भी आप आ, मतलब सिलचर के यूथ के लिए आप क्या मैसेज देना चाहेंगे?
जी, सिलचर के यूथ के लिए मैं यही मैसेज देना चाहूँगा कि सबसे पहले सिलचरियंस किसी से कम नहीं है, मतलब हमें वो सारी क्वालिटीज़ हैं जो मतलब हमें चाहिए और मतलब जो देश को चाहिए। तो मतलब बस हमें क्या करना है कि हमें बड़ा सोचना है कि नहीं, हमें ज़िंदगी में कुछ करना है और उसके पीछे लग जाना है। वो कहते हैं ना कि मतलब किसी एक दरवाजे पे नॉक करते रहो, नॉक करते रहो, कभी ना कभी तो वो दरवाज़ा खोलेंगे ही, और जिस दिन वो दरवाज़ा खोलेंगे हम भी शाइन करेंगे। जैसे कि और बस अपना स्ट्रेटेजी बनाइए, मेहनत करते रहिए और बस सिलचर का नाम रोशन कीजिए।
কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে বরখোলার বিভিন্ন অঞ্চল, অন্যদিকে ভারী বৃষ্টিপাতের জমার জলে আবদ্ধ বরখোলার বিভিন্ন প্রান্ত। জনগণ তাদের সমস্যার কথা নিয়ে জনপ্রতিনিধিদের দ্বারস্থ হচ্ছেন, এতে কোনো লাভ হয়নি। একদিকে বিদ্যুৎ সমস্যা, অন্যদিকে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। বরখোলা সমষ্টির চন্দ্রনাথপুর জিপির স্টেশন টিলা এলাকার বেশ কয়েকটি পরিবার বৃষ্টির জলে আবদ্ধ হয়ে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। সড়ক নির্মাণের পর জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জমার জলে বাড়িঘর, ফসলাদি ইত্যাদি ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তাদের সমস্যার কথা স্থানীয় জনপ্রতিনিধি সহ বরখোলার বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেও কেউ কোনো পাত্তাই দিচ্ছেন না। অবশেষে জল নিষ্কাশনের জন্য চাঁদা কালেকশন করে গ্রামের মানুষরা সড়কের পাশে পাইপলাইন বসাতে বাধ্য হয়েছেন। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
স্টেশনটিলা গ্রামে জলে ডুবাইয়া মানে ইয়ো সরকারি রাস্তার লগে ইয়ো পিডব্লিউ রাস্তার লগে জলে ডুবাইয়া এখানে ড্রেন দিছে না সরকারে। সুপারি বাগান, ফিশারি, মাছ উছ এগুলা সব গেছে গিয়া, ঘর দুয়ার এগুলা সব ডুবাই লিছে। এখন আমরা থাকতাম কই, থাকার জায়গা উগা নাই। এটা
এখানে ড্রেন দেখলাম আপনারা।
এখানে ড্রেন হয়তো আসলে আমরা তো আগে অবজেকশন করছি, এখানে মানে ড্রেন দিছে না। ড্রেন না দেওয়ার কারণে মানে আমরা ঘর দুয়ার এগুলা সব ডুবাই লিছে, বিশ পঁচিশ পরিবারের ঘর সব ডুবাই লিছে।
এখন আপনারা দেখলাম এখানে ড্রেন দিচ্ছে।
এটা আপনারা নিজের টাকা খরচ করিয়া নাকি?
আমরা নিজের টাকা খরচ করিয়া মানে এখানে নিরুপায় হইয়া মানে জলটা মানে অল্প কমবার লাগে, মানে আমরা নিরুপায় হইয়া আমরা এখানে মানে জলটা মানে আমরা এখন ড্রেন করিয়া।
চন্দ্রনাথপুর জিপি গ্রাম স্টেশন টিলা। আপনার এই জলের সমস্যা দেখেন, আপনার সমস্যাটাকেও দেখতে আসে না, রোডের লাগে রোডে না ড্রেন আছে না কোনো কিছু আছে, সরকার থেকে এটা দেয় নাই। কিছু জায়গা আধা সাদা কাম করছে, কিছু জায়গা দিছে, কিছু জায়গা দেয় নাই। আর এগুলো অসুবিধার কারণে সবার বাড়ি ঘর আমরা ডুবাই, পনেরো বিশ পরিবার মানুষ আমরা বাড়ি ঘর ডুবাই আমরা এখানে সমস্যা, আমরা বাচ্চা কাচ্চা না স্কুল যেতে পারে না আইতে পারে জলের সমস্যার লাগে। মানুষের গোয়া বাগান, ফিশারি মাছ, কলা বাগান এগুলো ডুবিয়া দেখো প্রায় ধরনের সমস্যা হইতে আছে, আমরা বিচার কেউ রাখতে আসে না। বর্তমানে জিবি প্রেসিডেন্টের কইলাম, এরপর আমরা বিডিবি সেক্রেটারির কইলাম, তারপরে তো আজকে কালকে আজকে কালকে করবো করছি বলি আর মানে কিছু করে নাই। প্লাস আমাদেরকে দেখতেও আসে নাই এখন। আমাদের বাড়ি ঘরে দেখেন পুরা জলে জল হয়ে আছে,
মানে এটা জলের সমস্যাটা অনেক দিন থাকে,
অনেকদিন থেকে জলের সমস্যাটা,
মানে পার্মানেন্ট কোনো সমাধান নাই।
পার্মানেন্ট কোনো সমাধান নাই। আজকে দেখো না পারতে সাথে আমরা এত টাকা খরচ নিজে কালেকশন করি গ্রামবাসী, আমরা এত টাকা খরচ করিয়া আজকে কোনো বাধ্য হয়ে আমরা হাজিরা রোজগারি মানুষ আমরা, কিন্তু চাঁদা কালেকশন করিয়া আমরা পারতে থাকা নিজে একটা ছোটো মোটো ড্রেন দিয়ে আমরা চল্লিশ পঞ্চাশ টাকা খরচ করিয়া এই ড্রেনের মধ্যে আমরা পারতে সাথে আমরা জল একটু ছাড়তে লাগে এখন কোন হিসাবে, নয়তো বাড়ি ঘর আমরা ডুবিয়ে থাকার মতো জায়গা নেই আমাদের।
বিদ্যুৎ লোডশেডিং এর বিরুদ্ধে সোনাইয়ে প্রতিবাদী মিছিল করলেন একদল বিক্ষুব্ধ গ্রাহকরা। বুধবার সন্ধ্যা রাতে ধনেহরি পয়েন্ট থেকে সোনাবাড়ি ঘাট বাজার পর্যন্ত মশাল জ্বালিয়ে মিছিল করেন জনতা। বিগত দুই সপ্তাহ ধরে সোনাইয়ের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষ ও ফিল্ড কর্মীদের খামখেয়ালিতে সময় মতো বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে না। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে বক্তব্য রাখেন প্রাক্তন সোনাবাড়ি ঘাট জিপি সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
বিদ্যুৎ বিভাগ হয় হয় ডিভিশনে কেন কারেন্ট দেওয়া হয় না, তার জবাব চাই, জবাব দেও। সাব ডিভিশনের আসাদ লাইনম্যানের ধোঁকাবাজি মানছি না, মানবো না। না হলে জবাব চাই, জবাব দেও। আওয়াজ দে। সোনাই সাব ডিভিশনের আন্ডারে আমাদের সোনাবাড়ি, আমরা সোনাই সাব ডিভিশনের আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এরা শ্রমিক দিবস উপলক্ষে আজকে এই ঝড় বৃষ্টির মধ্যে তারা কর্মবিরতি করেছে। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা। আজকে যখন সরকার তাদেরকে বেতন দিচ্ছে এবং জনসাধারণের মানুষের এবং ভোগান্তির করে ওরা কাজ বন্ধ করে প্রতিবাদ করেছে, আমরা সরকারের কাছে জানতে চাই সমগ্র ভারতবর্ষে আজকে শ্রমিক দিবস না সোনাই সাব ডিভিশনের শ্রমিক দিবস? আজকে সোনাই সাব ডিভিশনের আন্ডারে যারা লাইনম্যান আছে ওরা আমরা প্রকাশ্যে বলতে চাই, ওরা কন্ট্রাক্টারি নিয়ে ব্যস্ত আছে, জল জীবনের কন্ট্রাক্টারি নিয়ে ব্যস্ত আছে। ওরা আজকে জঙ্গলের কাজ করে না, লাইনের কাজ করে না। দিন বাই দিন অতিবাহিত হচ্ছে, কিন্তু লাইনের কাজ করে না। যখন কাল বৈশাখের এই ঝড় এসেছে, তখন এপিডিএল আমাদেরকে বলেছে যে ওরার পর্যাপ্ত মানু নেই। আমরা সরকারকে বলতে চাই, আপনার যদি আমরা বিল যদি পরিশোধ করতে পারি, যে আপনার কেন এই পর্যাপ্ত লাইনম্যান নাই? আর যে এক দুইজন আছে তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত এবং কন্ট্রাক্টারি নিতে ব্যস্ত। তাই আমরা ধনেহরি পয়েন্ট থেকে একটি শান্তি মিছিল আরম্ভ করেছি এবং সোনাবাড়ি ঘাট মাথা পর্যন্ত আমরা আজকে পায়ে হেঁটে একটি প্রতিবাদ সাব্যস্ত করব এবং আগামীকাল আমরা সোনাই সার্কেল অফিসার মহোদয়ের কাছে আমরা একটা স্মারকপত্র দিব। আমরা এই স্মারকপত্র উল্লেখ করব যে সোনাই সাব ডিভিশনের আন্ডারে যে কাজীডরের ফিডার এবং মেহেরপুর চার নম্বরের ফিডারকে কেন এত বঞ্চিত করা হয় তার জবাব চাই এবং চার নম্বর ফিডারের সোনাবাড়ি ঘাটে অন্ধকারে রেখে এই লাইনম্যান মেহেরপুরকে এবং শিলচরকে দেওয়া হয় কারেন্ট, আমাদের সোনাবাড়িঘাট এবং সোনাবাড়িঘাট পার্ট টুকে কেন দেওয়া হয় না? এবং কাজীডরের যে ফিডার আছে সেই ফিডারে আজকে সাত দিন থেকে আমাদের দনেহরি গ্রামে কারেন্ট নাই। তাই আমরা আমাদের ভবিষ্যতের ছাত্রছাত্রী, আমাদের বাচ্চারা, ছেলেমেয়েরা আমাদের ভবিষ্যৎ অন্ধকারের পথে ঢেলে দিচ্ছে। তাই অতি সত্বর এই আসাদ লাইনম্যানকে এই দুইটা ফিডার থেকে সরানি হোক, সেই দাবি নিয়ে আমরা আগামীকাল এই সার্কেল অফিসারকে একটা স্মারকপত্র দিব। ধন্যবাদ। জয় হিন্দ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভয়াবহ বাস দুর্ঘটনা, ডিটকছড়ায় নৈশ বাস উল্টে মৃত এক, আহত ত্রিশ যাত্রী। ডিমা হাসাও জেলায় ভয়াবহ ধস, বন্ধ হয়ে পড়েছে সড়ক পথ। বজ্রপাতে মৃত্যু দুই কিশোরের, শোকের ছায়া ধলাইয়ে। অর্থ আত্মসাতের অভিযোগ সিংহানিয়া ফিনটেক এক্সিবিজনেস কনসোর্টিয়াম লিমিটেডের বিরুদ্ধে। ইউপিএসসিতে সর্বভারতীয় স্তরে তিনশো তেত্রিশ র্যাঙ্ক পেল শিলচরের সুসন্তান। ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষা সাফল্য লাভ বংশ গোস্বামীর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।